নোয়াখালীর বেগমগঞ্জে নাশকতার মামলায় আলাইয়ারপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গিয়াসউদ্দিন পাটোয়ারিকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো। বিস্তারিত থাকছে নোয়াখালী জেলা প্রতিনিধি বেলাল হোসেন নাইমের প্রতিবেদনে। বৃহস্পতিবার ভোর রাতের দিকে উপজেলার আলাইপুর ইউনিয়নে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, আসন্ন দুর্গাপূজা ও সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় র্যাব সারা দেশে অভিযান চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় র্যাব এগারো নোয়াখালীর একটি দল সেনাবাহিনীর সহযোগিতায় নিয়মিত অভিযানের অংশ হিসেবে বৃহস্পতিবার ভোর রাতের দিকে আলাইয়ারপুর ইউনিয়নে অভিযান চালায়। অভিযানে আলাইয়ারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন পাটোয়ারিকে নাশকতার মামলায় গ্রেফতার করা হয়। র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী কোম্পানি কমান্ডার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ গোলাম মোর্শেদ বলেন, বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাকে বেগমগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।